মনপুরা চলে নাই?
মনপুরাতে বড় আর্টিস্ট ছিল চঞ্চল চৌধুরী ছিল।
চঞ্চল কি সিনেমার তাকে ফেস মনে হয়? সিনেমার ফেস?
এ বলদের ঘরের বলদ, এ চামচার ঘরের চামচা, তুই যে গোলামি করস অনন্ত জলিল, তাকে কি তার ফেস মনে হয়? সিনেমার হিরোদের মতো লাগে তাকে? তুই তো তোর চামচামি করস, তুই তো তোর গোলামি করস বলে আজকে তাকে নিয়ে সিনেমা বানিয়ে নিজে প্রযোজক হয়ে এবং তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সিনেমা তৈরি করে আজকে দিন অনন্ত জলিল, তার তো গুণ গাবাই মিয়া, কারণ তার যে চামচামি করো, চামচামি করে তুই চঞ্চল চৌধুরীকে ছোট করে অনন্ত জলিলকে বড় বানাই দিতেছস। আরে ভাই, চঞ্চল চৌধুরীর যে কটা হিট সিনেমা রয়েছে তার ভিতর উল্লেখযোগ্য আছে মনপুরা, হাওয়া, কারাগার। এগুলো যদি তোর সিনেমার ফেস মনেই না হতো তাহলে সেই সিনেমাগুলো কি সুপার ডুপার হিট হতো? ভাই এর নিয়ে কি বলবো, এর শুধু কাজই চামচামি করা আর চাপা মারা, এটাই তার কাজ। এখানে ইন্টারভিউ জুড়ে শাকিব খানের দোষগুলো রেখে তিনি অনন্ত জলিলের চামচামি করছে, আরো বেশ কয়েকজনের চামচামি করছে, কারণ শাকিব খানের কাছ থেকে তো তার স্বার্থ শেষ। শাকিব খানের সাথে যখন তার বন্ধুত্ব ছিল তখন কিন্তু শাকিব খানের কাছ থেকেই তিনি অনেক উপকার পেয়েছেন এবং এই প্রযোজক হওয়ার পিছনে কিন্তু শাকিব খানের এই বড় অবদান। আর তিনি এই ইন্টারভিউ জুড়ে শাকিব খানকে বলেছেন শাকিব খানের আমি অনেক উপকার করছি, শাকিব খানের ফ্যামিলির মানুষদের উপকার করছি। তারপর আসছেন চঞ্চল চৌধুরীর কাছে। চঞ্চল চৌধুরীর মনপুরা সিনেমা যে হিট হয়েছে, তারপর কারাগার, তারপর হাওয়া, এই সিনেমাগুলো যে হিট হয়েছে, তিনি এরপর এখন বলতেছে চঞ্চল চৌধুরীর কি ফেস সিনেমার ফেস মনে হয়? তার সিনেমার ফেসই মনে হয় না, অথচ অনন্ত জলিলের ফেসটা সিনেমার ফেস মনে হয়। ভাই আপনারা একটু দেখেন, একে কেউ বলবে যিনি সিনেমার হিরো আর এর কোনো সিনেমা সুপার ডুপার হিট আছে? হিট সিনেমাই তো নাই। তিনি তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সিনেমা নির্মাণ করে, এক নয় প্রযোজক টাকলা ইকবাল সেই সিনেমার প্রযোজক থাকে, না হলে ইনি প্রযোজক সেজে সেই সিনেমা নির্মাণ করেন এবং সেই সিনেমা রিলিজ করেন, পরবর্তীতে সেই সিনেমা ফ্লপ, সুপার ফ্লপ। অথচ ইকবাল টাকলা তিনি সবসময় বলবেন তার সেই সিনেমা সুপার ডুপার হিট, মানে ইনি হচ্ছে এক নাম্বার চাপাবাজ এবং চাপাবাজ নামেই এখন মানুষের কাছে পরিচিতি পেয়ে গেছে। কয়েকদিন আগে মালেক আফসারি স্যারকে নিয়ে তিনি বাজে বাজে মন্তব্য করছে, তাকে কুত্তার সাথে তুলনা করছে, মানে এর ব্যবহার দেখে প্রত্যেকটা মানুষ তাকে একদম ধোলাই করে দিতেছে। আর কেনই বেঁধেবে না, তার প্রথম হয়েছে তিনি শাকিব খানকে নিয়ে সবসময় নেগেটিভ কথা বলবে, দ্বিতীয় তিনি চাপা মারে, তৃতীয় তিনি প্রত্যেকটা মানুষকে কাউকে তিনি সম্মান দিয়ে কথা বলে না, তুই তুকারি করে। তো এই হয়েছে প্রযোজক ইকবাল টাকলা। আসলে এর নিয়ে কিছু বলার নাই, কারণ প্রত্যেকটা কথা ভিতর মিথ্যা কথা লুকাই থাকে, যে কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন ইকবাল টাকলার কথা কেউ বিশ্বাস করে না এবং তাকে প্রচুর পরিমাণে দর্শকরা বলেন, মিডিয়ার লোকজন বলেন, প্রত্যেকেই ধোলাই করে দিতেছে। তো ভাই ব্রাদার, এই যে ইকবাল টাকলা তিনি যে বলেছে যে চঞ্চল চৌধুরীর সিনেমার কোনো ফেস নাই, অথচ এতগুলো সিনেমা সুপার ডুপার হিট, আর অনন্ত জলিল নাকি তার কাছে সুপারস্টার, তার কাছে এই সেই, অথচ তার কোনো সুপার হিট সিনেমা নাই। তো এই বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।